কারো ভালো দেখলে আপনি যদি মনে করেন বা আপনার মনের মধ্যে যদি হিংসা চলে আসে, তাহলে আপনি কখনো সামনে এগুতে পারবেন না। বন্ধুরা, কেমন আছেন? এই যে আজকে সকালের দৃশ্যটা কেমন লাগছে আপনাদের কাছে একটু জানাবেন। গতকাল এর দুদিন আগে অনেক গরম ছিল, বা গতকালকে মোটামুটি ছিল, আপনারা দেখেছেন গতকালের আবহাওয়াটা। তার চেয়ে কিন্তু আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ একদম পরিপূর্ণভাবে বৃষ্টি হচ্ছে। রাতে বৃষ্টি হলো, সকালেও বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে, এখন বৃষ্টি নেই। কেমন লাগতেছে এই জায়গাটা? আসলে খুব সুন্দর লাগে, তাই আপনাদের সামনে চলে আসলাম। খুব ভালো লাগে জায়গাটা। এই জায়গার প্লেসটা অনেক সুন্দর আসছে, খুব সুন্দর দেখাচ্ছে। এদিকে আমি খাওয়ার জন্য লজিংয়ে যাচ্ছি। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। ফেসবুকে সবাই একটু মনোযোগ দিয়ে কাজ করুন, আপনার পার্সোনাল জীবনের পাশাপাশি কাজগুলা একটু মনোযোগ সহকারে করতে হবে। তাছাড়া আমরা নিঃস্বার্থভাবে সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, এটাই। কারো মনে হিংসা বিদ্বেষ রাখলে চলবে না। কারো ভালো দেখলে আপনি যদি মনে করেন বা আপনার মনের মধ্যে যদি হিংসা চলে আসে, তাহলে আপনি কখনো সামনে এগুতে পারবেন না। তাই আপনার উচিত হচ্ছে আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যান। কে কাউকে ভালোবাসা দিল বা আপনাকে কেহ ভালোবাসা দিল কি না দিল, এটা দেখার কোনো প্রয়োজন নেই। আপনি ভালোবাসা দিয়েই যান, দিতেই থাকুন, দেখবেন অবশ্যই আপনি ভালোবাসা এমনিতে পেয়ে যাবেন। একে অপরের হিংসা না করে একে অপরের পাশে থেকে একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ সবাই সফল হবেন। জায়গাটা আসলে খুব সুন্দর। আজকের ওয়েদারে আসলে অনেক সুন্দর লাগছে সব কিছু। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। সো আজকের সকালটা সবার কেমন লাগছে একটু জানাবেন। আমার কিন্তু আজকের দিনটা অনেক হেভি, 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 খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আজকের দিনটা। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।